নমস্কার, আপনারা দেখছেন আমাদের বিশেষ খবর। আজ আমরা আপনাদের জানাবো একটি ঘটনার কথা, যা নিয়ে এখন গোটা দেশ জুড়ে আলোচনা চলছে। সঞ্জয় রায়, যাকে আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের অভিযোগে গ্রেপ্তার করেছে সিবিআই, সে কোর্টে কান্নায় ভেঙে পড়ে নিজেকে নির্দোষ বলে দাবি করেছে। শুক্রবার শিয়ালদহ আদালতে সঞ্জয় বারবার কেঁদে বলেছে, আমি নির্দোষ, আমি কিছু করিনি। তার এই কান্না দেখে পুলিশের পাশাপাশি সিবিআইয়ের কর্মকর্তারাও অস্বস্তিতে পড়ে যান। সঞ্জয় নিজেকে নির্দোষ দাবি করে সিবিআইয়ের কাছে অনেক তথ্য দিয়েছে, কিন্তু সিবিআইয়ের মতে সঞ্জয় মিথ্যা বলছে এবং তদন্তকে বিভ্রান্ত করতে চাইছে। তদন্তকারীরা এখন সঞ্জয়ের পলিগ্রাফ পরীক্ষা করার দিকে নজর দিচ্ছেন, কারণ তার বক্তব্যে অনেক অসঙ্গতি পাওয়া গেছে। সিবিআইয়ের দাবি, সঞ্জয় সেদিন সকালে সেমিনার হলে ছিল এবং সেখানে সে কোনো দেহ দেখতে পায়নি, তবে সিসিটিভি ফুটেজে তার কথার সঙ্গে মিল পাওয়া যায়নি। শুক্রবার থেকে সঞ্জয় রায়ের ঠিকানা হয়েছে প্রেসিডেন্সি জেলের দুই এক নম্বর সেল। তার জন্য বিশেষ সুরক্ষা ব্যবস্থা নেওয়া হয়েছে, কারণ তাকে সাধারণ বন্দীদের সঙ্গে রাখা নিরাপদ নয় বলে মনে করা হচ্ছে। কারা কর্তৃপক্ষ জানিয়েছে, তার সেলের বাইরে এবং প্রয়োজনে ভেতরেও সিসিটিভি ক্যামেরা বসানো হতে পারে। কিন্তু সঞ্জয় রায় সত্যিই নির্দোষ নাকি সিবিআইয়ের অভিযোগই সঠিক? আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। এই ঘটনার পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।